হ্যালো ফ্রেন্ডস, আমি Paromita Deyashi. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও মোটামুটি ভালোই আছি। সেদিন ছিল 17ই মে, আমার জন্মদিন। তো দেখো, সেদিন তো সকাল সকাল একদম তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর ঘরের অবস্থা বেশ শোচনীয় অবস্থা হয়েছিল, একদম মানে দেখার মতো না। যাই হোক, তোমরা একটু ইগনোর করার চেষ্টা করো। এবারে আমার ভ্লগটা ছাড়তে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আসলে যতই বলি আমরা যে পরে করব পরে করব, সেই পড়েই থাকে কাজটা, হয়ে আর ওঠে না। মানে যতক্ষণ না করছি ঠিক পড়েই থাকে। আমরা যতই বলি যে পরে করব, ঠিক সেই লেট হয়ে যায়, তাড়াতাড়ি আর হয় না, পরেই থেকে যায়। এ শুধু ব্লগ ছাড়ার বিষয় নয়, সে তুমি যে কোনো কাজই বলো না কেন, পরে করছি পরে করব, এরকমটাই দেখবে আমাদের মনে হয় প্রত্যেকেরই, আর তারপরেই দেরি হয়ে যায়। এই একটা বিষয় তো গেল, এই পরে করব পরে ছাড়বো করে এই একটা গেল। তারপর আরও একটা সমস্যা। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমার জন্মদিন, আর নিজে জন্মদিনের রান্নাবান্নার জোগাড় তো নিজেকেই করতে হবে। তো এখন সব জোগাড় করতে বসেছি। এই হচ্ছে রসুনটা ছাড়াচ্ছি, ছাড়াতে বসেছি এখন, কারণ মাংস হবে। আর যেহেতু মাংস হবে সেই জন্য আদা রসুনটা ছাড়াচ্ছি। আর বোধহয় আরও 5 রকম কি মা কী করে আমি জানি না, হয়তো ভাজবে 5 রকম ভাজা, মাছ বোধহয় হয়তো থাকতে পারে। তারপরে যা হবে তোমাদের সব দেখাবো। আর একটা সমস্যা হচ্ছে যে আজকে আমার ভ্লগটা কিছুতেই আপলোড হচ্ছিল না। অনেকক্ষণ থেকে করেছি, কি স্টান্স কোড not processing দেখাচ্ছে, এই সমস্যা হচ্ছে। তিনবার চারবার করে অনেকবার করে আমি কিছুতেই ভ্লগটা আপনি আপলোড করতে পারছিলাম না, যে এতটাই প্রবলেম হচ্ছিলো। মানে অনেক কষ্টে করেছি, মানে দুদিন ধরে করেছি, যাই হোক হয়েছে। তারপর এই যে তোমরা সবাই বলো না ইউটিউবে ফেসবুকে টাকা রোজগার করা খুব সোজা ব্যাপার, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওটা না খুব বলতে ভালো লাগে, কিন্তু কাজে যে যারা করে তারাই বুঝতে পারে। আসলে কোনো কাজই আমাদের সোজা নয়, ঠিক আছে? এবং যারা খুব কথা বলে, মানে যারা বলে যে তাড়াতাড়ি হয়ে যায় সব কিছু, তারা ভাবে মনে করে যে হ্যাঁ খুব সোজা ব্যাপারটা, আসলে তো কিন্তু তা নয়। যাই হোক, দেখো সেদিন তো সকালবেলাটা সায়ন বাবা দোকান খুলে দিয়েছিল, সায়ন দোকানে বসেছিল, কারণ ওর তো সকালবেলাটা পড়া ছিল না, সেই জন্য ও বসতে টাইম পেয়েছে, কারণ অন্য সময় বসতে পারে না, সেই জন্য সকালবেলাটা আমিই বসি।
আর এখানে দেখো মা মুড়ি ওজন করছিল, কারণ ওদের 1 কেজি মুড়ি দেওয়ার ছিল, সেই জন্য মা এই মুড়িটা দিয়ে দিচ্ছিল। আর এখানে দেখো আমাদের দোকানে সব আলুগুলো ঢেলে রেখেছে, আর একটু ঘেঁটে দিলে কি হয় বলো তো, যাতে আলুগুলো ভালো থাকে সেই জন্য ঢেলে রাখা হয়।
যাতে পচে না যায়, এই হচ্ছে কথা। কারণ পচে গেলে আলুগুলো তো আর বিক্রি হবে না। এবার প্রত্যেক দিনের দিন এবার একটু ঘেঁটে দিলে আর আলুগুলো ভালো থাকে। আর এখানে দেখো মা আমাকে জল খাবারে একটু পায়েস করে দিয়েছিল, কারণ ভাতের সময় তো যেহেতু অনেক কিছু থাকবে সেই জন্য পায়েসটা আমি বেলাতেই খেয়েছিলাম জলখাবারে।
তারপরেই দেখো এখানে একটু কষা মাংস দিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে আমার বার্থডে লাঞ্চ। ভেবেছিল যে অনেক কিছু করবে, 5 রকম ভাজা, ডাল, মাছ এইসব করবে ভেবেছিল, কিন্তু এতটাই গরম ছিল সেদিনকে, জ্যৈষ্ঠের 2 মানে বুঝতে পারছো কতটা গরম হতে পারে, সেদিনকে কতটা গরম ছিল। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর আমার ভিডিওতে যদি তোমাদের কিছু অন্তত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।